আনসার ও ভিডিপি গ্রামীণ ডিজিটাল স্বাস্থ্যসেবা সুখীর মাধ্যমে সকলের মৌলিক স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুব্যবস্থা করেছেন। এই বিষয়ে আজকে আলোচনা করা হবে আমাদের সেমিনারে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের circle adjutant Shihabur Rahman Shihab sir এবং সুখীর প্রতিনিধি, আর আছি আমি ভিডিপি দলনেত্রী রত্না। সুখীর সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা একজন একজন করে প্রশ্ন করতে পারবেন।
আচ্ছা, সুখী আনসার ভিডিপি প্যাকেজটা কি, এটা যদি আমাদের সবাইকে একটু ভালো মতন বুঝিয়ে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হইতো।
সুখী অ্যাপস এমন একটি অ্যাপস যার মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা ডাক্তারের সাথে কথা বলে যে কোনো পরামর্শ বা প্রেসক্রিপশন নিতে পারবেন।
স্যার, এই অ্যাপস আমরা মোবাইলে কিভাবে ডাউনলোড করব?
আপনাদের এই সেবা নিতে হলে প্রথমে আপনাদের স্মার্টফোনে আপনাদের সুখী অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তারপরে আপনাদের নিবন্ধিত মোবাইলে একটা এস এম এস আসবে। এই এস এম এস আসার পরে আপনারা এই সুখী অ্যাপসে প্রয়োজনীয় তথ্য প্রদান করার মাধ্যমে আপনার স্মার্টফোনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হবে।
স্যার, সুখী আনসার-ভিডিপি প্যাকেজে কি কি সুযোগ সুবিধা এবং স্বাস্থ্যসেবা পাওয়া যেতে পারে?
আপনার এই প্রশ্নের উত্তর দিবে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সম্মানিত সুখীর প্রতিনিধি।
এই প্যাকেজে সুখী স্টার ডাক্তারের সাথে চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনারা ভিডিও অডিও কলের মাধ্যমে পরামর্শ সহ পাবেন ইলেকট্রনিক হেলথ এবং অনলাইন প্রেসক্রিপশন। এছাড়া আপনারা সুখী অ্যাপস থেকে যদি কোনো সেবা গ্রহণ করতে চান তাহলে বিভিন্ন ধরনের ছাড় পাবেন। যেমন সুখী প্ল্যাটফর্ম থেকে ঔষধ এবং সেবা করে থাকবে দশ পার্সেন্ট। বাসা বাড়িতে বসে আপনারা যদি আপনাদের ব্লাড টেস্ট করতে চান তবে থাকবে চল্লিশ পার্সেন্ট। বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতালে থাকবে চল্লিশ পার্সেন্ট। কেয়ার গিভার সার্ভিসে থাকবে সাত দশমিক পাঁচ পার্সেন্ট এবং মেন্টাল হেলথ সার্ভিসে থাকবে দশ পার্সেন্ট। গর্ভাবস্থায় বিশেষ ছাড় সহ অ্যাম্বুলেন্স বুকিং, তাছাড়া ব্লাড গ্রুপ ম্যাচিং করে ডোনার খুঁজতে সহায়তা করবে।
স্যার, এই সেবা কি বাহিনীর কর্মকর্তারাই পাইব নাকি বাহিনীর কর্মরত সকল সদস্য ও সদস্যরা পাইব?
পর্যায়ক্রমে এই বাহিনীর সকল সদস্য সদস্যরাই এর আওতায় আসবেন। প্রথম ধাপে প্রায় আঠারো হাজারের বেশি স্থায়ী কর্মচারী এবং কর্মকর্তারা এটার সাথে যুক্ত হবেন। দ্বিতীয় ধাপে প্রায় বাহান্ন হাজারের বেশি অঙ্গীভূত আনসার যুক্ত হবেন এবং তৃতীয় ধাপে আনসার ইউনিয়ন কমান্ডার এবং সকল প্রকার ভাতাভিত্তিক সদস্য সদস্যরা এর আওতায় আসবেন।
এই সুখী আনসার ভিডিপি প্যাকেজের মেয়াদকাল কতদিন?
মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ আনসার ও ভিডিপির সকল স্তরের officer, permanent staff, battalion Ansar সদস্য, অঙ্গীভূত আনসার এবং ভাতাভুক্ত ইউনিয়ন দলনেত্রী দলনেতাদের জন্য এই প্রথম বছরের সাবস্ক্রিপশন ফি ওয়েলফেয়ার শাখা বাংলাদেশ আনসার ও সদর দপ্তর কর্তৃক পরিশোধ করা হয়েছে। তাই আপনারা সবাই নিশ্চিন্তে প্রথম বছর এই সেবাটি আপনারা উপভোগ করতে পারবেন।
পরবর্তী বছর সমূহের জন্য এই প্যাকেজটি কিভাবে নবায়ন করা যাবে?
চমৎকার কথা বলেছেন বোন লাবণী। প্রথম বছর মেয়াদ শেষ হবার পর দ্বিতীয় বছরে আপনাকে মাত্র দুইশো টাকা ফিজ দিয়ে নবায়ন করতে হবে। তাছাড়া আপনার বর্তমান প্যাকেজ শেষ হবার পূর্বেই নবায়নের জন্য এস এম এস এর মাধ্যমে অবগত করা হবে।
ব্লাড ব্যাংক সার্ভিসে কি সুবিধা পাওয়া যাবে?
ব্লাড গ্রুপ ম্যাচিং করে ডোনার খুঁজতে সহায়তা করবে।
অ্যাম্বুলেন্স সহায়তা কিভাবে পাবো?
রোগী হাসপাতালে আনা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া করে দিতে সহায়তা করবে, কিন্তু অ্যাম্বুলেন্সের ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে।
স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে মহাপরিচালক মহোদয়ের এমন যুগান্তকারী পদক্ষেপ নিঃসন্দেহে সদস্যদের মনোবল ও পেশাগত দায়িত্ব পালনে আরো বেশি উৎসাহিত করবে। আমাদের আজকের সেমিনার এখানেই শেষ করা হইল। আসুন সবাই মিলে সুখী আনসার ভিডিপি অ্যাপস ব্যবহার করি, নিরাপদে ঘরে বসে স্বাস্থ্য সেবা গ্রহণ করি।
সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।